বেশিরভাগ হলুদই মরে পচে গেছে। আর এখানে একটা হচ্ছে আমাদা, আমাদাগুলো রেখে দিব। আমাদা যত বেশি দেরিতে হারভেস্ট করবো তত বেশি বড় সড়ো আমাদা হবে। কিন্তু হলুদটা গাছ মরে যাওয়া, এটা আমাদা, এই দুটো হচ্ছে আমাদা, আর এগুলো হচ্ছে হলুদ। হলুদগুলো গাছ মরে যাওয়ার সাথে সাথে সংগ্রহ করে দেখেন এই হলুদের চাইতে এই হলুদগুলো কত হৃষ্টপুষ্ট এবং কত মোটা সোটা, এবং একটাও পচে যায়নি। পচে যাওয়ার আগে আমি হলুদটা সংগ্রহ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখান থেকে আজকে কিছু সংগ্রহ করব। দেখি কি কি আছে, কি কি পাওয়া যায়, কতটুকু কি হয়েছে। হলুদ রোপণ করেছিলাম সম্ভবত, হলুদ দেখতে পাচ্ছি। আসলে হলুদ এবং আম আদা অনেকটা একই রকম দেখতে হয়, তাই বুঝারও উপায় নেই। এখন এখানে আমি আপনারা দেখেছিলেন, দেখেন শিকড় দিয়ে কি অবস্থা। দেখি এগুলোর ভিতর থেকে কি হলুদ হয়েছে। আসলে আরও আগে তোলা উচিত ছিল। আমাদা তুলতে হয় দেরিতে, হলুদ তুলতে হয় আগে। কিন্তু আমি আমাদা মনে করে হলুদ গাছ আর আমাদা গাছটা একই রকম দেখতে, তাই একটু তুলতে দেরি করে ফেললাম। আমার মনে হচ্ছে যে অনেক গাছ মনে হয় পচে গেছে। আসলে যখন এগুলো একটু হয়ে যায়, হারভেস্টিং গাছ মরে যায়, তখনই সাথে সাথে তুলে নিতে হয়। হলুদ এবং আদা, দেশি আদা দেশি হলুদ গাছ মরে যাওয়ার সাথে সাথে তুলে নিতে হয়। কিন্তু আম আদাটা যত দেরিতে তোলা হয় তত বেশি ফসল পাওয়া যায়। মোটামুটি যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে পেলাম এটুকু, আলহামদুলিল্লাহ, খুব বেশি পাই নাই। অনেকগুলো হলুদ দেখতে পাচ্ছি পচে গেছে, আরও আগেই অনেক আগেই এটা শুকাই গেছিলো মাটি। ওইটাও আজকে হারভেস্ট করবো। ওইটা অবশ্য হারভেস্ট না করলেও হয়, কারণ ওটাতে আমাদা আছে বস্তাতে, বস্তার ভিতরে আমাদা। আমাদা দেরিতে হারভেস্ট করলে বেশি ভালো, মোটা মোটা বেশি বড় বড় আমাদাগুলো হতে থাকবে। পানি না দিলে ভালো, পানি দিলেই পচে যাবে। আমার পানি দেওয়া হয়ে গেছিলো। বন্ধুরা, এই যে এখানেও একটা দেখতে পাচ্ছি আছে মনে হয় একটা টুকরা টুক কিছু, দেখি। ও এখানে আছে তো, দেখেন কাঁচা হলুদ, কাঁচা হলুদের পাতাটাও অদ্ভুত সুন্দর, অনেক ভাল লাগে। খুব যে একদম অনেক কিছু পাবো সেরকম কিছু না, কিন্তু যেটুকু পাই অর্গানিক পাই, আলহামদুলিল্লাহ। এভাবে আপনিও ইচ্ছা করলে হলুদ চাষ, আদা চাষ ছাদে করতে পারেন। এখানে হলুদ দেখতে পাচ্ছি আর এক বস্তাতে, দেখি এখানে এই হলুদ গাছগুলো এখনো পুরোপুরি মরে নাই। এটা হলুদ গাছ, যেহেতু এটা হলুদ গাছ বস্তাটা। বন্ধুরা এই যে হলুদ বের করতেছি। এরকম গাছ মাটি শুকিয়ে গেলেই বস্তা থেকে কিন্তু মোটামুটি ছাদে ভালোই হলুদ চাষ করা যায়। তো মনে হয় ভালোই বড় বড় হলুদ হবে। সবগুলো আগে তুলি, বস্তাটাকে ছিঁড়ে ফেলি, ছিঁড়ে না ফেললে। এখন দেখি এখানে কি কি কতগুলো হলুদ আছে।
ম্যাডাম, আমার কিন্তু নিচে কাম আছে।
হুম, আচ্ছা যাও।
মাটি বাড়ি তুলে দিস তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছেন এতক্ষণ যে আমি ওই একটা বস্তা থেকে এই কয়েকটা হলুদ পেয়েছি। বেশ হলুদ কিন্তু অনেক কয়েকটা হলুদ কিন্তু পচে গেছে, কারণ আমি গাছ মরে যাওয়ার পরও অনেক দিন অপেক্ষা করেছি। আসলে হলুদটা গাছ মরে যাওয়ার সাথে সাথে তুলে নেওয়া উচিত। দেখেন এটা গাছটা এখন মরেছে, এখনও কিন্তু সম্পূর্ণভাবে গাছটা মরে না। এখানে কিন্তু অনেক হলুদ হয়েছে এবং এই হলুদগুলো বেশ হৃষ্টপুষ্ট মোটা সোটা হয়েছে। দেখেন এক একটা হলুদ কত মোটা, দেখেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ছাদে তাহলে ও হলুদ চাষ ভালোই করা যেতে পারে, সঠিকভাবে যত্ন নিলে হলুদ চাষ খুব ভালোভাবেই হবে। দেখি অনেকগুলো হলুদ কিন্তু এই একটা বস্তা থেকেই পেলাম। কতটুকু হলুদ হবে জানি না, তবে অনেকটাই হলুদ পেলাম।
বেশ ভালো হলুদ পেলাম ওই বস্তা থেকে এই বস্তাতে। এখানে দেখেন বেশিরভাগ হলুদই মরে পচে গেছে। আর এখানে একটা হচ্ছে আমাদা, আমাদাগুলো রেখে দিব। আমাদা যত বেশি দেরিতে হারভেস্ট করবো তত বেশি বড় সড়ো আমাদা হবে। কিন্তু হলুদটা গাছ মরে যাওয়া, এটা আমাদা, এই দুটো হচ্ছে আমাদা, আর এগুলো হচ্ছে হলুদ। হলুদগুলো গাছ মরে যাওয়ার সাথে সাথে সংগ্রহ করে দেখেন এই হলুদের চাইতে এই হলুদগুলো কত হৃষ্টপুষ্ট এবং কত মোটা সোটা, এবং একটাও পচে যায়নি। পচে যাওয়ার আগে আমি হলুদটা সংগ্রহ করলাম। এই শিকড়টা আবার লাগাই দিব। এটাও হলুদ গাছ। এখান থেকে যে হলুদ দেখেন, এই যে মাশাআল্লাহ ভালো হলুদ হয়েছে। একটা দুটো করে গুটি লাগিয়েছিলাম, আমার আর ভিডিও আছে যখন হলুদ গাছ রোপণ করেছিলাম জুন জুন মাসের দিকে। তো সেই গাছ থেকে মোটামুটি এরকম এরকম কয়েকটা করে লাগিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ কতগুলো পেয়েছি, কতগুলো পেয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে যেটা শিক্ষা হলো আমার, সেটা হলো হলুদ গাছ মরে যাওয়ার সাথে সাথে সংগ্রহ করব। আর আমাদা গাছ অনেক দিন, দুই মাস পরে, মরে যাওয়ারও দুই মাস পরে আমরা সংগ্রহ করব। আমি সবসময় সাথে সাথে আমাদাও সংগ্রহ করি, কিন্তু এবার করব না। এবার দেখব যে আসলে আমাদাগুলো কতটা মোটা হয়। দেখেন একটা বক্স ভরে পেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন আমার টুনটুনিদের আমার পছন্দের ফল, বড় হয় নাই তাও খেয়ে নেই। বিসমিল্লাহ। তো গায়ে কাপড়ে মুছে নেই। এটা তো কিন্তু ফুল চলে আসছে মাশাআল্লাহ। ওটা তো একটা রোদ্রে দেওয়ার, রোদ্রে লাগে এমন জায়গায় রাখি, একটু পানি দিই। যখনই গাছে ফুল দেখবেন তখনই গাছে ময়েশ্চার দরকার পড়ে, প্রচুর পানি দরকার পড়ে। পাথরকুচি পাতা তুমি সরো, তোমার এখানে কোনো জায়গা নেই, আসো এখানে থাকো। ওখানে থেকেও গাছ হয়ে যাবে। পাথরকুচি পাতা থেকেই চারা হয়ে যায় তো খুব সহজেই চারা হয়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।